জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়দ হোসাইনের খুনের ঘটনায় উঠে এসেছে প্রেম ঘটিত চাঞ্চল্যকর তথ্য প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্ত ছাত্রী বার্জিস শবন বর্ষা জানিয়েছেন তার সাবেক প্রেমিক মাহির রহমানের প্রেম ঘটিত জটিলতার জেরেই খুন হন জোবায়দ তবে খুনের পরিকল্পনা বা বাস্তবায়ন সম্পর্কে বর্ষা কিছু জানতেন না বলে দাবি করেছেন সোমবার সকালে বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম সাংবাদিকদের জানান বর্ষা ও মাহিরের নয় বছরের প্রেমের সম্পর্ক ছিল তারা ছোটবেলা থেকে পাশাপাশি বাড়িতে বেড়ে ওঠেন তবে সম্প্রতি তাদের সম্পর্ক ভেঙে যায় ওসি বলেন বর্ষা তার সাবেক প্রেমিক মাহিরকে জানিয়েছিলেন তিনি জোবায়েতকে পছন্দ করেন যদিও তাকে তা সরাসরি বলেননি এতে রাগে ও ক্ষোভে মাহির তার বন্ধুকে নিয়ে জোবায়েতকে খুন করে পুলিশ জানায় জোবায়েত ও বর্ষার মধ্যে কোনো প্রেমের সম্পর্ক ছিল না জোবায়েত গত এক বছর ধরে পুরান ঢাকার আরমানি মানি টোলার বক্স লেনে বর্ষাকে প্রাইভেট পড়াতেন রোববার বিকেল চারটা পঁয়তাল্লিশ মিনিটে ওই বাসার তৃতীয় তলায় তাকে খুন করা হয় ওসি আরও বলেন জিজ্ঞাসাবাদের সময় বর্ষার মুখে কোন অনুশোচনা বা নার্ভাসনেস দেখা যায়নি তিনি পুরো সময় শান্ত ও চিন্তামুক্ত ছিলেন নিহত জোবায়দ হোসাইন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের দুই হাজার শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন পাশাপাশি তিনি কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতি ও বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের দলের আহ্বায়ক সদস্য ছিলেন ফরিদ ইউ আহমেদ